খেলনা দিতে হবে।
কোনটা?
খেলনা।
খেলনা?
আমি কিন্তু মাটি খেলনা চাবো, নাহলে তো আজকে খবর এসে।
হুম? কার খবর আছে বলো?
তো আম্মু।
আম্মুর? আমরা তোমার ভালোবাসি না?
না না, তুই আমাকে ভালোস। আজকে তোকে বন্দি করি লাগবো।
আমাকে বন্দি করে রাখবি?
সবাইকে বন্দি করে লাগবো, কারণ আমি লাগ সেটা।
কেন? তুমি রাক্ষস একটা। আরে না, আরে ছি,
আর তুই লাগ কস। হে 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 হে।
তুমি ভয় দেখাও কেন আমাকে বলো?
এ এ এ এ এ এ।
আমাকে ভয় দেখাও কেন বলো? এটা কি বাবা?
এটা টাস।
টাচ।
এ
তুমি টাচ চিনো?
পিছে কে খ।
এটা দেখছি, কি এটা? এটা কি? এটা কি? এদিকে না, এদিকে এসো, বাবার সাথে কথা বলো।
আসসালামাইকুম।
সালাম দিছ? কাকে দিছ?
তোমাকে
আমাকে?
আর সবাইকে।
আচ্ছা, আর সবাইকে? সবাইকে? সবাই কারা এরা?
এটা এটা ওখানে লাগাবা।
আচ্ছা লাগাবো, ঠিক আছে। সবাই কারা ওরা?
খাদিজা এটা ধরে।
আর খাদিজা ধরে, এটা ধরে, এটা ধরে না।
এটা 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 আর এটা ধরে আর এটা এমন করে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আমিও দিব।
না তুমি তো ভালো ছেলে না, তুমি ধরবা কেন? ঠিক আছে।
তোমার এটা ফিরে হয়ে যায়।
হুম, কি
এটাই তো এখানে লাগিয়ে দিতে হবে।
কি রাখি দিতে হবে বলো? কি রাখি দিতে হবে? ধরো নাবো,
আমার কাছে খাবে আর তুমি তুমি এটা নিবা। হে হে হে।
কোনটা নেব?
পিছে সব পিছে পিছে আমার।
পিছে কে? আম্মু। তুমি আম্মুকে ভালোবাসো না?
এ
ভালোবাসো? কতটুক?
এটা কই?
এতটুক। বাবাকে ভালোবাসো? বাবাকে ভালোবাসো?
এ
আপুকে ভালোবাসো?
এ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সত্যি ভালোবাসো? আব্বু কি?
এ
এটা তোমার, তুমি যা খুশি তাই করো। আম্মু কি মারে তোমারে?
এ
আমি বাসায় না থাকলে মারে না?
এ
কেন মারে? তুমি ওরা মারো?
টিপটি
দাও কটা আনো, দাও টিপ।
বাবা টিপটি।
হ্যাঁ দাও, টিপ দাও।
এটা।
আব্বু, বাবা, ও বাবা, সবাইকে বলো।
আসসালামাইকুম।
সবাইকে বলো তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
তোমরা কি আমার ভিডিও দেখো?
তুমি কি আমার ভিডিও দেখো?
আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে পারি।
আমি তোমাদের সাথে কথা বলতে পারি।
হ্যাঁ, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকবা, বলো।
ভালো থাকবা।
আর আমার জন্য দোয়া করবা, আমি ভালো থাকতে পারি যেন, বলো।
আমি ভালো থাকতে পারি, আমাদের দোয়া করবা।
হ্যাঁ।
এটা টিপ দি দি।
টিপ দিবে? আচ্ছা দাও।
এটা কি? এখানে দাঁড়া, এটা
বাবা সবাইকে বলো আল্লাহ হাফেজ, আবার ভিডিওতে দেখা হবে।
আবার ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা ভাত খাবে।
বাবা ভাত খাবে।
অফিস থেকে আসছে বাসায়।
অফিসে থেকে বাসায় আসছে।
আসছে। আমার বাবার জন্য দোয়া করবেন।
আমার বাবাদের দোয়া করবা।
হ্যাঁ, শিখবা, ঠিক আছে? ভালো ভালো আব্বু, ভালো জিনিস শিখবা, ঠিক আছে?
কত বাদনকে।
হ্যাঁ হ্যাঁ, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।